Hello students, আজকে আমরা দেখে নেব যে আমাদের ডাব্লিউবিএসএসসির যে গ্রুপ সি গ্রুপ ডির তার যে ফর্ম ফিল আপ সেটা কেমনভাবে হতে হবে, কোন কেমনভাবে করতে হবে। দেখো, প্রথমত আমাদের যে সাইটটা আছে সেটা হচ্ছে বেসিক সাইট, যেটা হচ্ছে আমাদের ডাব্লিউবিএসএসসির সাইট। দেখতে পাচ্ছ West Bengal S S C dot com slash দিয়ে ওটিআর স্ল্যাশ দিয়ে রিক্রুটমেন্ট লিখবে, বা নর্মালি ডাব্লিউবিএসএসসি বলে সার্চ করলে তোমাদের কাছে সাইট চলে আসবে। সেখানে প্রথমে তুমি টাচ করতে পারো, মানে তুমি ডাব্লিউবিএসএসসি বলে সার্চ করো তাহলে এরকম আসবে। তো প্রথম অপশানই হবে W B S S C teacher and non teacher recruitment. এখানে ক্লিক করলেই এই সাইটটা খুলে যাবে, ঠিক আছে। এই সাইটের মধ্যে অ্যাপ্লাই নাউতে ক্লিক করবে, তাহলে তোমাকে রেজিস্ট্রেশন করতে বলবে এবং রেজিস্ট্রেশন হয়ে গেলে তোমাদেরকে বাকি প্রসেস তোমরা করতে পারবে। তো প্রথম অপশান আছে গ্রুপ সি আর গ্রুপ ডি। তুমি ধরো আমি একটা ডেমো ফর্ম ফিল আপ করে দেখাচ্ছি তোমাদের কাছে গ্রুপ সি। তো এখানে মানে as per your school leaving certificate অনুযায়ী তোমার নাম দিতে বলেছে। আমি ল্যাপটপ খুলে নিয়েছি, ল্যাপটপ থেকে তোমাদেরকে আমি টাইপ করে দিচ্ছি। জাস্ট একটা বেসিক ফর্ম ফিল আপ করছি যে কোনো হ্যাপাজার্টলি ডেটা নিয়ে, তো তোমরা সেগুলোকে দেখতে পারো। সো এটা অটোমেটিক্যালি ক্যাপসে নিয়ে নিচ্ছে, ঠিক আছে। তো এখানে নাম দিয়ে দিলাম, তারপরে পরের স্টেজে বাবার নাম দিতে বলেছে, তারপরে ক্যাটেগরি দিতে বলেছে। ক্যাটেগরি তুমি যে কোনো কিছু দিতে পারো, তুমি যদি জেনারেল হও জেনারেল, ওবিসি হলে ওবিসি, এসটি হলে এসসি, এসসি এসসি, আমি এটা কোনো একটা কিছু দিয়ে দিচ্ছি। চলো এখানে যেগুলো নিয়ে সব থেকে বেশি ক্যাঁচাল হচ্ছে সেগুলো দিই, ঠিক আছে, কি বললাম। তো এখানে বলছে caste certificate number, number not mandatory বলে দিয়েছে, কারণ তোমরাই বুঝতে পারছো যে এক্ষেত্রে কোনো রিজার্ভেশন মানে স্যার যেহেতু ওবিসি নিয়ে খুব ক্যাঁচাল হচ্ছে, তো নাম্বারটা এখানে দিতে not mandatory করে দিয়েছে, ঠিক আছে, কি বললাম। তো অসুবিধা নেই কোনো, সাব ক্যাটেগরি কিছু একটা দিয়ে দেবে এখান থেকে, হ্যাঁ এখান থেকে কিছু একটা তুমি দিয়ে দেবে। চলো দিয়ে দিলাম কিছু একটা। তারপরে হচ্ছে কি জেন্ডার, জেন্ডারে এখানে তুমি জেন্ডার সিলেক্ট করবে, তারপরে তুমি মেল অ্যাড্রেস সিলেক্ট করবে, সিলেক্ট করলে হয়ে গেলে মোবাইল নাম্বার দেবে ঠিকঠাক করে, কারণ মোবাইল নাম্বারে যে কোনো এস এম এস বা যে কোনো কিছু আসতে পারে। তো eight triple seven six four বা কিছু একটা নাম্বার তুমি দেবে, আমি একটা অন্য নাম্বার দিয়ে দিই আমার, ধরো কিছু একটা নাম্বার দিলাম। এবারে চলে আসি আমি এক্ষেত্রে ডেট অফ বার্থ। তো ডেট অফ বার্থে আমি চলে যাই, তুমি ডেট অফ বার্থটা ঠিকঠাক করে দেবে, ডেট অফ বার্থ কিন্তু খুব ইম্পর্টেন্ট, উল্টোপাল্টা দেবে না। তুমি ধরো তোমার যা যা ডেট অফ বার্থ আছে সেটা দিয়ে দেবে। আচ্ছা, দেওয়ার পরে ওকে, সো এখান থেকে তুমি মাস বসিয়ে দাও, দিন বসিয়ে দাও, এগুলো দিয়ে দেবে, ঠিক আছে, কি বললাম, হয়ে গেল। রিলিজিয়ান দিতে বলেছে, রিলিজিয়ান দিয়ে দেবে। রিলিজিয়ান দেওয়ার পরে তোমার বাড়ির ঠিকানা দিতে বলেছে, হাউস নম্বর দিতে পারো, ভিলেজ বা স্ট্রিট এটসেট্রা কিছু দিতে পারো। আমি ভিলেজ দিচ্ছি, সো ভিলেজ দিয়ে দাও।
ঠিক আছে, তোমাকে পোস্ট দিতে পারো, এখানে ব্লক দিতে পারো, মিউনিসিপ্যালিটি দিতে পারো, এইগুলো দিতে পারো, পিএস দিতে পারো। তো আমি পোস্ট দিয়ে দিচ্ছি, তোমরা কিছু দিতে পারো, ঠিক আছে। তুমি চাইলে কমা দিয়ে লিখতে পারো, অন্য কিছু পিএস দিতে পারো। হুম, চলো তারপরে ডিস্ট্রিক্ট তুমি এখানে অবশ্যই দেবে ঠিকঠাক করে। হ্যাঁ, সো হয়ে গেল। স্টেট দেওয়া আছে, পিনকোড, পিনকোড তুমি দিয়ে দাও ঠিক করে। চলো পিনকোড হয়ে গেল। তারপরে পাসওয়ার্ড অ্যান্ড কনফার্ম পাসওয়ার্ড, তো পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি আমি। এবার আমাকে করতে হবে কি, I agree, I এগ্রিতে ক্লিক করবে। ক্লিক করা হয়ে গেলে রেজিস্টারে ক্লিক করবে, ঠিক আছে। এখানে ওকে বাটন, আচ্ছা ওকে ক্লিক করার আগে একবার তোমার কাজ হবে কি পুরোটাকে একবার চেক করে নেওয়া, তুমি কোনো ভুল দিয়েছো কিনা, নামের বানান টানানগুলো চেক করে নেবে প্রত্যেকে, ঠিক আছে। তো নামের বানানগুলো চেক হয়ে গেলে সমস্ত তোমার যা যা দিয়েছো তুমি একবার করে সেগুলোকে গো থ্রু করে নেবে, কারণ সাবমিট হয়ে গেলে আর কিছু করা যাবে না, ঠিক আছে। সো একবার দেখে নেবে, ঠিক আছে। প্রত্যেকটা দেখে নিলে, দেখে নেওয়ার পরে রেজিস্টার, রেজিস্টারের পরে ওকে, ওকে হয়ে গেল, ঠিক আছে, খুলে গেল। এখানে গট it, আচ্ছা তোমার আইডি দেবে, ঠিক আছে, কি বললাম। তো এই আইডিটাকে তুমি না একটা ছবি তুলে রাখতে পারো, মোবাইলে ছবি তুলে রাখতে পারো, বা ল্যাপটপে করলে ল্যাপটপে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। আমি একটা মোবাইলে ধরো এরকম ছবি তুলে রাখলাম, বলা যায় না কোথায় আবার এই আইডিটা পুট করতে হতে পারে ফর্ম ফিল আপ করতে করতে। তো একটা ছবি তুলে রাখা বুদ্ধিমানের কাজ, তো একটা ছবি তুলে রাখবে, এটা সবসময় করবে যে কোনো ফর্ম ফিল আপের ক্ষেত্রে। তারপরে তোমরা চলে আসো এটাকে পরবর্তীকালে, চলো গট it. আচ্ছা please go through do the list before starting your journey. আচ্ছা পুরোটা একবার পড়ে নাও কি লেখা আছে। People keep this I D safely. আচ্ছা আচ্ছা তারপরে বলছে this information will be required to log in. দেখো আমি বললাম log in into dashboard every every time, also all future reference made by based on the candidate I D. Please go through to do list before starting your journey. Got it, okay. তো এইবারে চলে আসছে আমাদের কাছে পুরো জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ, হুম, কোনো রকম কোনো অসুবিধা নেই। তো এক্ষেত্রে রয়েছে কি step one, photo photo upload করতে হবে, ইমেল ভেরিফাই করাতে হবে, মোবাইল ভেরিফাই করাতে হবে। স্টেপ ফোর, যেখানে তোমার প্রোফাইল আছে সেখানে তোমাকে তারপর অ্যাপ্লিকেশান করাতে হবে। স্টেপ দেখো এই পুরো প্রসেসটা আমি তোমাকে বলে দিচ্ছি, আমি সবগুলো এখানে ফর্ম ফিল আপ করে দেখাবো না, বাট তোমাদেরকে আমি বলে দিচ্ছি যে কী কী করতে হবে। দেখো প্রথমত তোমাকে প্রত্যেকটা জিনিস করতে হবে, ঠিক আছে। দেখো তো প্রথমে যে ড্যাশবোর্ডটা শো করছে, এই ড্যাশবোর্ডে আমাদের কি করতে হবে, এই ড্যাশবোর্ডে আমাদের ফার্স্ট অফ অল এখানে ফটো আপলোড, ফটো ভেরিফাই এগুলো করে নেবো এক এক করে আমরা, ঠিক আছে। না হলে আমাদের পরে গিয়ে যদি অসুবিধা হয় তো আমরা আগে এটা আপলোড ফটো করে নেবো। দেখো এখানে বলেছে সিগনেচার আপলোড করলেন ফটো সিগনেচার দুটোই আপলোড করতে হবে। যদি শুধু সিগনেচার আপলোড করো ক্যান্সেল হয়ে যাবে, শুধু ফটো আপলোড করো তাহলেও ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে কি বললাম। তো চুজ ফাইল করে বা আপলোড ইমেজ করে করতে পারো। সো আমার ল্যাপটপ থেকে আমি দেখে নিচ্ছি, যদি কোনো থাকে আমার ফটো আমি এটা আপলোড করে দিচ্ছি, ঠিক আছে। সো যদি কিছু থাকে, হ্যাঁ একটা ফটো আছে, আমি আপলোড করে দিচ্ছি, Sorry for that. Photo upload হয়ে গেল, দেখতে পাচ্ছ, ঠিক আছে। এখানে ফটোর ব্যাপারে কোনো ইনস্ট্রাকশন কি আছে? Put your full signature on the bottom part of the photograph, ঠিক আছে, ওকে। তো এখানে bottom part of the photograph কিন্তু রাখতে বলেছে, মানে তুমি এভাবে কিন্তু করতে পারবে না, ঠিক আছে কি বললাম। তো এখানে আমাদেরকে এই যে ফটোটার না, ফটোটার নিচের পোর্শনে কিন্তু তোমাদের সিগনেচার অ্যাটাচ করতে হবে, তারপরে ফটোটাকে এ করতে হবে, না হলে কিন্তু তুমি এভাবে বসালে কিন্তু তোমাকে নেবে না। এখানে পরিষ্কারভাবে বলেছে, তুমি যদি খেয়াল করে থাকো যে put your full signature on the bottom part of the photograph, তো এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট বিষয়, ঠিক আছে। এইভাবে তোমরা কিন্তু জিনিসটাকে করে নেবে, শুধু ফটো আপলোড করলে হবে না, ফটোর নিচে সিগনেচার সমেত আপলোড করতে হবে, এটাও বলে দিলাম। আচ্ছা, এবারে আমরা ব্যাকে চলে আসি। দেখো আমি সব বলে দিচ্ছি, সব কিছু আপলোড করে দেখাচ্ছি না, আমি তোমাদেরকে বলে দিচ্ছি, দেখে নাও একবার ভালো করে। তারপরে কি মেল ভেরিফাই করতে হবে স্যার, মেল ভেরিফাই করতে হবে। চলো মেলটাকে ভেরিফাই করা যাক। তো মেল ভেরিফাই করার সময় কি করবে, ঠিক আছে, এরকম করে তোমার এখানে এরকম চলে আসবে, we have send six digit O T P to, আমার যে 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 আমি যে মেল আইডিটা দিয়েছি সেখানে চলে যাবে। তো মেল ভেরিফিকেশান স্যার এখান থেকে হয়ে যাবে, তুমি নিজের মোবাইল থেকে বা কোথাও মানে ল্যাপটপ থেকে হোক, যেখান থেকে হোক মেলটাকে ওপেন করবে। যেমন আমি তোমাকে ওপেন করে দেখাচ্ছি, অবশ্যই নেটটা অন রাখবে, নাহলে মুশকিল। তো এক্ষেত্রে আমাদের কাছে ধরো মেল খুলে নেই আমি, মেলের মধ্যে চলে আসবে আমাদের মেল আইডি, সরি মেল আইডিতে চলে আসবে আমাদের, ঠিক আছে, চলে এসছে অটোমেটিক্যালি। তো এখানে এন্টার ওটিপি দিতে বলেছে, তো ওটিপি তোমার মেল আইডিতেই আসবে, সেই ওটিপি পুট করবে এখানে, ঠিক আছে। সো এখানে আমরা ভেরিফাই করে দিচ্ছি। আচ্ছা ইনভ্যালিড দেখাচ্ছে কারণ আমরা সঠিক দিইনি। তো চলো ওটিপিটা দেখে দেখে ঠিক করে দেবে, দেখবে ভ্যালিডেশন সাকসেসফুল। তো আমরাকে আমাদেরকে আবার হোমে আসতে বলছে, তো আমরা আবার হোমে চলে আসবো, ঠিক আছে কি বললাম। দেখো এখানে কিন্তু দেখো ওই জায়গাটা উঠে গেছে, যে ভেরিফাই অপশানটা উঠে গেছে, মানে আমরা ভেরিফাই করে ফেলেছি। এরকমভাবে প্রত্যেকটা জিনিস ভেরিফাই করতে হবে। ধরো আমি আমাদের ফোন নাম্বারটা ভেরিফাই করব, তো আমাদের ফোন নাম্বার যেটা দেওয়া আছে সেই নাম্বারেও কিন্তু আমাদের কাছে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটাও এখানে দিতে হবে, অলরেডি চলে এসছে। তো তুমি দেখো এখানে আমি পুট করে দিচ্ছি ওটিপিটা, হ্যাঁ, তাহলে আমার কাজ মিটে যাবে। ঠিক আছে, ক্লিয়ার সবার কাছে? চলো ওটিপিটা পুট করে দিই। চলো এটা পুট করে দিলাম। তো ভেরিফাইড সাকসেসফুলি দেখাচ্ছে, দেখতে পাচ্ছ। তো এক্ষেত্রে আমরা গো টু ড্যাশবোর্ডে আবার চলে আসবো। দেখো দুটো ভেরিফাই হয়ে গেছে। আচ্ছা, প্রোফাইল স্ট্যাটাস পেন্ডিং আর ফটো আপলোড আছে। ফটোটাকে তোমরা যেভাবে বললাম নিচে একটা সিগনেচারকে একসাথে অ্যাটাচ করে দেবে, তো ওটা আমি করে দেখাচ্ছি না, কারণ তাহলে আমাকে করতে হবে, তো তোমরা করে নেবে ওটা। ঠিক আছে, আশা করি কোনো প্রবলেম নেই, যদি প্রবলেম হয় কমেন্ট বক্সে জানাবে। ঠিক আছে, আর স্টেপ ফোর হচ্ছে প্রোফাইল প্রোফাইল স্ট্যাটাস পেন্ডিং। ঠিক আছে, ওটাকে কমপ্লিট আমরা করে নেবো। আর application to you have not applied yet. আচ্ছা, তো আমরা এবার এখানে ক্লিক করলাম, যেখানে গিয়ে আমরা থেমেছিলাম সেখান থেকে আমরা এগোবো। অলরেডি আমাদের ম্যাক্সিমাম জিনিস করা রয়েছে এখানে। আমরা গ্রুপ সি গ্রুপ ডি দুটোর উপরেই টিক মারবো এবং দেখতে পাচ্ছ এগুলো সব অটো অটো সিলেক্ট নিয়ে নিয়েছে যখন আমরা রেজিস্ট্রেশন করেছিলাম সেখান থেকে। ঠিক আছে না? তো এবার চলে আসি আমরা এই জায়গাটায় নেক্সট। তো নেক্সটে আমাদের মাধ্যমিকের যে জিনিসগুলো সেগুলোকে বসাতে হবে। মাধ্যমিকে কোন বোর্ড থেকে দিয়েছো, ফুল মার্কস কত আর কত মার্কস পেয়েছো, সেগুলোকে পরপর বসিয়ে নেবে। ঠিক আছে কি বললাম? তো আমি ধরো লিখে নিচ্ছি কিছু। সো যারা যারা West Bengal Board of Secondary Education থেকে দিয়েছো তারা ডাব্লিউ বিবিএসই দেবে। ফুল মার্কস তোমাদের সময় যা ছিল সেটা দেবে। হুম, ওকে, সরি, তোমরা কত মার্কস পেয়েছিলে সেটা দেবে। ঠিক আছে, অটোমেটিক্যালি পার্সেন্টেজ নিয়ে নেবে। আর ইয়ার অফ পাসিং অবশ্যই ঠিকঠাক করে দেবে। দিলে অ্যাডিশনালে তুমি তোমার কিছু থাকলে সেটা দেবে, তুমি গ্র্যাজুয়েট পাস, মাস্টার ডিগ্রি যে যেটা দিতে চাও, বা ডিপ্লোমা কোনো, মানে যদি তোমার কাছে কোনো সার্টিফিকেট থাকে সেটাও দিতে পারো। তো আমি কিছু একটা দিয়ে দিচ্ছি, এমনটা নয় যে সব দিতে হবে, তুমি যে কোনো একটাকে দিতে পারো, আর চাইলে হাইয়েস্টটাকেও দিতে পারো, আমি হাইয়েস্ট দিচ্ছি না, যেরকম খুশি। তারপরে তুমি করবে কি, দেখো এখানে এমপি আর ওল্ড এইচএস আছে, তো তুমি চাইলে এখানে তুমি কি করবে, নেক্সট ক্লিক করবে। নেক্সট ক্লিক করলে তোমার এখানে শো করবে এরকম, রিভিউয়ার প্রোফাইল, তোমার ছবিটা এখানে নিচ্ছে না, তাতে কোনো প্রবলেম নেই, ছবি যেহেতু তুমি দাওনি তাই জন্য নিচ্ছে না, তো অটোমেটিক্যালি তুমি যখন ছবি দেবে তখন নিয়ে নেবে, ঠিক আছে কি বললাম। আর সেটা অবশ্যই দিয়ে দেবে, নাহলে কিন্তু ফর্মে ছবি ছাড়া আসবে, সেটা কিন্তু গ্র্যান্ট হবে না। তো এরকমভাবে সবকটা দেওয়ার পরে তোমার কাছে দেওয়ার পরে তুমি কি করবে, সাবমিট অপশান আছে নিচে দেখবে সাবমিট অপশান, এখানে সাবমিট your profile করে দেবে। তাহলে তোমার এই ড্যাশবোর্ডে আসার পরে তুমি দেখবে যে এখানে তোমার এই যে স্টেপ নাম্বার ফোর না, প্রোফাইল প্রোফাইল স্ট্যাটাস পেন্ডিং আছে, এটা কিন্তু সাবমিট হয়ে যাবে, ঠিক আছে। আর এবং তুমি কোথায় কোথায় অ্যাপ্লাই করেছো সেটাও কিন্তু এখান থেকে তুমি দেখতে পারবে, তুমি যেটা এখানে চেক করো, হ্যাঁ এখান থেকেও কিন্তু তুমি দেখতে পারবে, ঠিক আছে কি বললাম। তারপরে পেমেন্টের অপশান আছে, পেমেন্ট করে দেবে, তোমার কাছে ফর্ম সাবমিট হয়ে যাবে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের কমপ্লিট প্রসেস, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এইটুকু করলেই তোমাদের হয়ে যাবে। আমি মোটামুটি তোমাদেরকে দেখিয়েছি, আমি তো ফর্মটা ফিল আপ করবো না পুরোটা, তো সেক্ষেত্রে যেটুকু করে দেখানোর দরকার আমি কিন্তু তোমাদের দেখিয়েছি, আশা করি ফর্মটা তোমরা ফিল আপ করে নিতে পারবে।